সুকান্ত সামগ্র থেকে নেওয়া। লেখা সুকান্ত ভট্টাচার্য, কবিতা পাঠ চন্দন সেন। বিদ্রোহ বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, আমি যাই তারি দিনপঞ্জিকা লিখে। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। স্বপ্নচূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ উন্মত্ত কলরব। নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদ পট। প্রত্যাহ যারা ঘৃণিত ও পদানত, দেখো আজ তারা সবেগে সমুদ্যত। তাদেরই দলের পেছনে আমিও আছি, তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি। তাই তো চলেছি দিনপঞ্জিকা লিখে, বিদ্রোহ আজ বিপ্লব চারিদিকে।